bidyangan ইউটিউব চ্যানেলে সকল একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের স্বাগত। আর কিছুদিন পরেই চল্লিশ নম্বরে তোমাদের ফাইনাল পরীক্ষা। তোমরা যারা philosophy সাবজেক্টটি নিয়েছো তাদের জন্যই আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব অধ্যায়ভিত্তিক ফাইনাল সাজেশন এই philosophy সাবজেক্টের। দেখো, হাতে আরও অল্প কিছুদিন সময় আছে। এই অল্প সময়ের মধ্যে কোন কোন প্রশ্নগুলো তোমরা রেডি করবে সেই প্রশ্নগুলোই তোমাদেরকে বলে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তোমরা জানো কিনা জানি না, philosophy সাবজেক্টে কিন্তু খুব ভালো নম্বর পাওয়া যায়। তার মধ্যে যদি কমন প্রশ্ন পাওয়া যায় তাহলে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস কিন্তু ইজিলি তোমরা তুলতে পারবে। তাই অল্প কিছু প্রশ্ন পড়ে যাতে ভালো নম্বর পাওয়া যায় সেই প্রশ্নগুলোই আজকে তোমাদেরকে বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাই মূল বিষয়ে আলোচনার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং স্ক্রিনশট করে নেবে। এখানে যে প্রশ্নগুলো তোমাদের দেখিয়ে দিয়েছি সেগুলো এখন থেকে বাড়িতে প্র্যাকটিস শুরু করে দাও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দিও এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তা এইরকম ধরনের নিত্য নতুন নোটস এবং সাজেশন সবার আগে পাওয়ার জন্য নোটিফিকেশনের বেল আইকনটি তোমরা অবশ্যই অন করে রাখবে। তাহলে দেখে নাও অধ্যায়ভিত্তিক যে সমস্ত সাজেশন আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তাহলে প্রথম ইউনিট যুক্তিবিজ্ঞান, ইউনিট ওয়ান। দেখো তোমাদের দর্শন ইউনিট ওয়ান এবং ইউনিট টু দুটো ভাগে ভাগ করা হয়েছে। তাই ইউনিট ওয়ানে যুক্তিবিজ্ঞান থেকে চল্লিশ নম্বরের মধ্যে তোমাদের চব্বিশ নম্বর থাকবে। পরীক্ষার দর্শন প্রশ্নপত্রে দুই নম্বর মানের ছয়টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো তিনটি করতে হবে, অর্থাৎ তিন দুগুণে ছয় নম্বর। তিন নম্বর মানের আটটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো চারটি প্রশ্নের উত্তর করতে হবে, অর্থাৎ তিন চারে বারো নম্বর। ছয় নম্বর মানের দুটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে, অর্থাৎ ছয় নম্বর। তাহলে তোমাদের নম্বর থাকছে six plus twelve plus six, অর্থাৎ চব্বিশ নম্বর। চব্বিশ নম্বর থাকছে ইউনিট ওয়ানে। এই ইউনিট থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে, প্রতিটি প্রশ্নের মান ছয়। তা প্রথম প্রশ্ন, নিরপেক্ষ বচন বলতে কী বোঝো? উদাহরণসহ নিরপেক্ষ ও সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য দেখাও। বচনে সংযোগের কাজ কি? দু নম্বর প্রশ্ন, বচন বলতে কী বোঝো? বচন ও বাক্যের মধ্যে পার্থক্য করো। নিরপেক্ষ বচনে পদের ব্যাপ্যতা বলতে কী বোঝো? তিন নম্বর প্রশ্ন, আবর্তন কি? সরল আবর্তন এবং সীমিত আবর্তনের মধ্যে পার্থক্য করো। চার নম্বর প্রশ্ন, বিবর্তন কাকে বলে? বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন? দৃষ্টান্ত সহ বিবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো। পাঁচ নম্বর, অসাধ্য অনুমান কি? না উদাহরণ সহকারে মাধ্যম এবং অমাধ্যম অনুমানের মধ্যে পার্থক্য ব্যাখ্যা করো। তাহলে ছ নম্বর মানের জন্য এই প্রশ্নগুলো তোমরা পড়বে। তারপরে আসছি প্রতিটি প্রশ্নের মান তিন। যুক্তিবিজ্ঞান বা তর্কবিজ্ঞান কাকে বলে? যুক্তিবিজ্ঞানে আদর্শনিষ্ঠ বিজ্ঞান বলা হয় কেন? দু নম্বর প্রশ্ন, অনুমান ও যুক্তি কাকে বলে? উদাহরণসহ আলোচনা করো। তিন নম্বর, অবরোহ যুক্তির বৈশিষ্ট্যগুলি লেখো। চার নম্বর, অনুমান ও যুক্তির পার্থক্য লেখো। অনুমান ও যুক্তি কি সমার্থক আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, অবরোহ যুক্তি ও আরোহ যুক্তি হবে কাকে বলে? উদাহরণ দাও। ছয় নম্বর প্রশ্ন, একটি উদাহরণ দিয়ে নিরপেক্ষ বচনের বিভিন্ন অংশগুলি চিহ্নিত করো। সাত নম্বর, বচনের সত্যতা কয় প্রকার ও কী কী তা সংক্ষেপে আলোচনা করো। আট নম্বর, বৈধ ও অবৈধ যুক্তির পার্থক্য লেখো। নয় নম্বর, বৈধ যুক্তি বলতে কী বোঝো উদাহরণ দাও। দশ নম্বর, বৈধ যুক্তির আকার কি। এগারো নম্বর, সত্যতা ও বৈধতার মধ্যে পার্থক্য কি, বৈধ শক্তির সিদ্ধান্ত মিথ্যা হতে পারে এ কথার অর্থ কি। বারো নম্বর প্রশ্ন, অমাধ্যম অনুমান কাকে বলে। তেরো নম্বর প্রশ্ন, দৃষ্টান্ত সহ অমাধ্যম এবং মাধ্যম অনুমানের মধ্যে পার্থক্য দেখাও। চোদ্দ নম্বর প্রশ্ন, অমাধ্যম অনুমান কয় প্রকার ও কী কী। পনেরো নম্বর প্রশ্ন, আবর্তন কাকে বলে, আবর্তনকে কেন অমাধ্যম অনুমান বলা হয়। ষোলো নম্বর প্রশ্ন, ও বচনের আবর্তন সম্ভব নয় কেন। সতেরো নম্বর, কোন ক্ষেত্রে কোনো ক্ষেত্রে কি এ বচনের সরল আবর্তন সম্ভব। আঠেরো নম্বর, দৃষ্টান্ত সহকারে বিবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো। উনিশ নম্বর, নিচের বাক্যগুলোকে বচনে রূপান্তরিত করে বিবর্তন করো। না, সব বিজ্ঞানীরা সৎ নয়। খ, সব ভালো যার শেষ ভালো। গ, সব মানুষ ধার্মিক নয়। ঘ, বর্গাকার বৃত্ত নেই। কুড়ি নম্বর প্রশ্ন, সাপেক্ষ ন্যায় কাকে বলে, সাপেক্ষ ন্যায়ের শ্রেণীবিভাগ করো। একুশ নম্বর, একটি গঠনমূলক প্রাকল্পিক নিরপেক্ষ নেই কখন বৈধ হয়, এই ন্যায়ের একটি বৈধ উদাহরণ দাও। প্রতিটি প্রশ্নের মান দুই। বচনের বিরোধিতার শর্তগুলি কি কি। দু নম্বর, বিরুদ্ধ বিরোধিতা কাকে বলে উদাহরণ দাও। তিন নম্বর, অসম বিরোধিতা কাকে বলে উদাহরণ দাও। চার নম্বর, বিরুদ্ধ বিরোধিতার মূল শর্ত দুটি উল্লেখ করো। পাঁচ নম্বর, কোনো কোনো মানুষ সত্যনিষ্ঠ ব্যক্তি নয়, এর অধীন বিপরীত বিরোধী বচনটি কি হবে। কোনো কোনো ফল নয় মিষ্টি, এর বিরুদ্ধ বচনটি কি হবে। ছয় নম্বর প্রশ্ন, সকল মানুষ বিচার বুদ্ধি সম্পন্ন জীব হয়, বিপরীত বিরোধিতা বচন কি হবে সেই বচনটির। মানুষ অসৎ হতে পারে, অসম বিরোধী বচন নির্ণয় করো এই বচনটির। সাত নম্বর, নিম্নলিখিত বাক্যগুলির বচন নির্ণয় করে গুণ ও পরিমাণ নির্ণয় করো। দার্শনিকরা কখনোই সুখী নয়, কেবল পরিশ্রমীরাই সফল হয়, কেবল পরিশ্রমীরাই সফল হয়। সৈন্যরা বিশ্বাসঘাতক নয়, কেবল ছাত্ররাই সৎ। অধিকাংশ মানুষ জ্ঞানী, কদাচিৎ স্বার্থপর ব্যক্তিরা অপরকে সাহায্য করে, আবার কদাচিৎ কবিরা সুবক্তা হন। কালো হাতি নেই, সব সৎ ব্যক্তি সুখী নয়। মানুষ সাধারণত অশান্তি পছন্দ করে না, কেবলমাত্র মেয়েরা এই পদের যোগ্য। খুব কম সংখ্যক লোকই স্বার্থপর নয়। উট পাখি উড়তে পারে না। সকল মানুষ প্রতারক নয়, কুকুর বিড়াল নয়। যেখানে ধোঁয়া আছে সেখানে আগুন আছে। কিছু লেখক অর্থের জন্য লেখেন না, মানুষ মাত্রই ভুল করে। এরকম আরও প্রশ্ন তোমাদের প্র্যাকটিস করতে হবে, কারণ এই ধরনের পরীক্ষা কিন্তু আসবেই তোমাদের। তারপরে দ্বিতীয় ইউনিটে তোমাদের কি থাকছে না, দ্বিতীয় ইউনিট তোমাদের ষোলো নম্বরের থাকবে।
দর্শনের দ্বিতীয় ইউনিটে তোমাদের ষোলো নম্বর থাকবে। তা পরীক্ষার দর্শন প্রশ্নপত্রে এই দ্বিতীয় ইউনিট থেকে দু নম্বর মানের চারটি প্রশ্ন থাকবে, তার মধ্যে দুটো প্রশ্ন তোমাদের করতে হবে, অর্থাৎ চার নম্বর। তিন নম্বর মানে তিনটি থাকবে, তোমাদের দুটো করতে হবে, তার অর্থাৎ হচ্ছে ছয় নম্বর। ছয় নম্বর মানে দুটো প্রশ্ন থাকবে, তার মধ্যে একটি প্রশ্ন তোমাদের করতে হবে, অর্থাৎ ছয় নম্বর। চার যোগ ছয় যোগ ছয় অর্থাৎ ষোলো নম্বর তোমাদের ইউনিট টু থেকে থাকছে। এই ইউনিট থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা পড়বে সেই প্রশ্নগুলো এবার দেখে নাও। প্রতিটি প্রশ্নের মান ছয়। পুরুষার্থ কি? ভারতীয় নীতিবিদ্যায় কয় প্রকার পুরুষার্থ স্বীকার করা হয়েছে তার বিবরণ দাও। দু নম্বর পুরুষার্থ হিসেবে মোক্ষের ধারণাটি ব্যাখ্যা করো। তিন নম্বর ভারতীয় চিন্তাধারায় কর্মের গুরুত্ব কি? চার নম্বর গীতায় বর্ণিত নিষ্কাম কর্মতত্ত্ব ব্যাখ্যা করো। পাঁচ নম্বর আর্য সত্য কি? বৌদ্ধ দর্শনের চারটি আর্য সত্য কি কি? চারটি আর্য সত্য সম্বন্ধে আলোচনা করো। ছ নম্বর দ্বাদশ নিদান বা ভবচক্র কি সংক্ষেপে আলোচনা করো। সাত নম্বর অষ্টাঙ্গিক মার্গ কি তা আলোচনা করো। মান তিনের জন্য যে প্রশ্নগুলো পড়বে, কর্মবাদ কি? ভারতীয় নীতিবিদ্যার লক্ষ্য কি? দু নম্বর ভারতীয় শাস্ত্রে ধর্ম বলতে কি বোঝানো হয়েছে? তিন নম্বর মোক্ষ বা মুক্তি কয় প্রকার ও কি কি সংক্ষেপে লেখো। চার নম্বর নিষ্কাম কর্মের সূত্রগুলি কি কি? পাঁচ নম্বর ত্রিপিটক কি, একে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? ছ নম্বর নীতিবিদ্যার বৈশিষ্ট্যগুলি কি কি? সাত নম্বর নৈতিক ও নীতি বহির্ভূত ক্রিয়ার মধ্যে পার্থক্য লেখো। এবার মান দুইয়ের জন্য যে প্রশ্নগুলো তোমরা পড়বে না, প্রথম প্রশ্ন, চার্বাকরা জন্মান্তর স্বীকার করেন না কেন? দু নম্বর চার্বাকদের সুখবাদী বলা হয় কেন? তিন নম্বর সুখবাদ বলতে সুখবাদ কাকে বলে? চার নম্বর চার্বাক দর্শনকে লোকায়তিক দর্শন বলে বলে কেন? পাঁচ নম্বর সুখবাদকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? ছয় নম্বর চার্বাক নীতিতত্ত্বের মূল সূত্র কি? সাত নম্বর মোরাল শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? আট নম্বর নীতিবিদ্যার মূল বৈশিষ্ট্যগুলি লেখো। নয় নম্বর এথিস শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কি? দশ নম্বর ব্যবহারিক নীতিবিদ্যা বলতে কি বোঝো? এগারো নম্বর নৈতিক ক্রিয়া কাকে বলে? বারো নম্বর নীতি বহির্ভূত ক্রিয়া কাকে বলে? তেরো নম্বর কামনা কাকে বলে? চোদ্দ নম্বর স্বাভাবিক ন্যায়বোধ বলতে রলস কি বুঝিয়েছেন? পনেরো নম্বর সুখবাদের বিভিন্ন প্রকার কি কি? ষোলো নম্বর ফলমুখী বা উদ্দেশ্যমুখী নৈতিক মতবাদ কাকে বলে? সতেরো নম্বর ফ্র্যাঙ্কোনা কর্তৃক আলোচিত বিভিন্ন প্রকারের উপযোগবাদগুলি কি কি? আঠারো নম্বর কর্তব্যবাদ কয় প্রকার ও কি কি? উনিশ নম্বর কর্মকর্তব্যবাদ কি? কুড়ি নম্বর নীতি কর্তব্যবাদ কাকে বলে? তাহলে তোমরা এই প্রশ্নগুলো পড়ে যাও, তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে দ্বিতীয় ইউনিটে যে চল্লিশ নম্বরে তোমরা পরীক্ষা দিতে যাচ্ছ তাতে কিন্তু তোমরা এইখান থেকেই কিন্তু তোমরা কমন পাবে। এখানে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের সাথে আলোচনা করলাম এতক্ষণ ধরে, তোমরা ধৈর্য ধরে আশা করি সমস্ত ভিডিওটি দেখবে। তা এখানে এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় ইউনিটে ফাইনাল পরীক্ষার ক্লাস ইলেভেন যাদের যাদের দর্শন সাবজেক্টটি রয়েছে তাদের জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা এই প্রশ্নগুলো মনোযোগ সহকারে বাড়িতে প্র্যাকটিস শুরু করে দাও। তোমাদের মার্চের তিন তারিখ থেকে পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, তা প্রত্যেকে ভালো করে পরীক্ষা দেবে। পরবর্তী সাবজেক্টের সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো এবং নোটিফিকেশনে বেল আইকনটি অন করে রেখো। এইরকম ধরনের যখনই আমি তোমাদের জন্য সাজেশন নিয়ে আসবো তোমাদের মোবাইলের নোটিফিকেশন বেল আইকনটির মাধ্যমে তোমরা কিন্তু জানতে পারবে। তাহলে প্রত্যেকে ভালো থেকো, আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।